আজকে ভাইয়া রাজকীয় নিশান এক্সট্রেল গাড়ি নিয়ে আসছি, 2018 মডেল, 23 সালের রেজিস্ট্রেশন। গাড়িটি যা দেখতেছেন অলমোস্ট সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল কন্ডিশন আছে। আর এই গাড়িটি পেয়ে যাবেন সানরুফ, মনরুফ, ব্যাকডালা পাওয়ার এবং সামনে পিছনে পার্কিং সেন্সর, আপনার 360 ক্যামেরা, ফুল লোডেড একটি গাড়ি ভাইয়া। আর যেটা আপনার নিউ শেপের গাড়ি সেটা আপনার ডাবল প্রজেকশন হেডলাইট হবে, তারপরে ডিআরএল হবে। আর এই গাড়িটির কালার যা দেখতেছেন ভাইয়া এখনও পর্যন্ত বাংলাদেশে অরিজিনাল কালার। আর এটার ভিতরে আপনার সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, গ্লাসে হিটার সেন্সর আছে, প্রত্যেকটা গ্লাস বলেন লাইট বলেন 100% গাড়িটা অরিজিনাল অবস্থা আছে। আর চাকা চারটা মোটামুটি বছর খানিক চালাতে পারবেন, রিংটাও গাড়ির সাথে।
জি,
আর এটা কিন্তু 360 ক্যামেরা আছে ভাইয়া, হ্যাঁ অ্যাক্টিভ অরিজিনাল গাড়ির সাথে।
এটাও অ্যাক্টিভ ভাই,
দেখেন মডেলটা আপ মডেল।
মডেলটা আপ মডেল।
আর যেহেতু 23 সালের রেজিস্ট্রেশন, 2 বছর এক দেড় বছর একটা গাড়ি কিচ্ছু হয় না ভাইয়া।
জি, সানরুফ সহকারে ভাই,
হ্যাঁ সানরুফ সহকারে। আর গাড়িটির দরজাগুলো দেখেন আঠা আঠা, আপনার হাতেই খুলে দেখেন আঠা আঠা, মানে খুবই কম ইউজ হয়েছে গাড়িটি, খুবই চমৎকার কন্ডিশনে।
একদম টাইট।
যারা একটি নিশান এক্সট্রেল গাড়ি খুঁজতেছেন তাদের উদ্দেশ্যে বলবো এইচবি কারে এসে একবার হলো ভিজিট করে যাবেন, আমাদের গাড়িটা দেখে যাবেন, আশা করি এক দেখায় পছন্দ হবে। এই গাড়িটি আপনার সামনে পিছনে পুরো গাড়িটা 100% অরিজিনাল অবস্থা, প্রত্যেকটা লাইটে এখনো কয়টো লেখা, জয়েন্টগুলো দেখেন 100% অরিজিনাল। দেখেন এখনো পর্যন্ত ভাইয়া স্পেয়ার চাকাটা নামানো হয় না, দেখছেন একবার অরিজিনাল জাপানি যেই মার্কগুলো এখনো মার্ক রয়ে গেছে।
জি জি
ভিতরটাও খুবই সুন্দর চমৎকার কন্ডিশন আছে।
জি
আর আপনার পার্কিং সেন্সরগুলো এখনো পর্যন্ত অ্যাক্টিভ ভাইয়া। আর এটার হাইব্রিড ব্রেক বুস্টার আপনার 85% ওকে আছে। আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক আপ করে নিতে পারবেন, সেই অপশন আছে।
জি জি
দেখেন গাড়িটার ভিতরে চমৎকার কন্ডিশন আছে ভাইয়া।
নিশান এক্সট্রেল তো আপনার কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ অ্যাভেলেবেল, আমার কাছে প্রায় 3-4টার মতো নিশান এক্সট্রেল আছে। আর আপনার যেটা একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, এটা অরিজিনাল জাপান থেকে আসছে। আর সাথে আপনার মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল। আর গাড়িটার মাইলেজও মাত্র 68,000, খুবই চমৎকার কন্ডিশনে।
68,000।
আর আপনার এখানে ইকো মোড আছে, ব্যাকডালা পাওয়ার সুইচ আছে, আরও অন্য অন্য অপশন আছে ভাইয়া।
জি জি
আসেন আমরা ইঞ্জিন বর্ণাটা খুলে দেখাই। দেখেন ভাইয়া একটা রিকন্ডিশন গাড়ি যেই কন্ডিশনে থাকে সেম কন্ডিশনে আছে। একটা রিকন্ডিশন গাড়ি নেওয়া আর এই গাড়িটা নেওয়া সেম এক কথা বলবো। দেখেন যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা।
জি
এটা আপনার কাস্টমার ভাইদেরকে বলবো আপনারা চাইলে যে কোনো জায়গাতে চেক আপ করে নিতে পারবেন, আমাদের কোনো সমস্যা নাই।
জি।
এটার মডেল 18, রেজিস্ট্রেশন 23 সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম 32,50,000 টাকা আজকে। আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের শোরুমের ঠিকানাটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারের ঠিক উল্টা পাশে দেখবেন হাতিল ফার্নিচার এবং পার্ট টাউন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এইচবি কার সিলেকশন লিমিটেড। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।